কোন ব্যক্তিকে আমরা পারবো তেরো ঘন্টা এই মসজিদে থেকে ইবাদত করতে? এমন কোন ব্যক্তি আছে কি? দিন হোক রাতে হোক, কারো পক্ষে কি সম্ভব হবে যে সকাল ছয়টায় আসছি, সন্ধ্যা সাড়ে সাতটায় বেড়ে যাব, শুধু এখানেই বসে বসে কোরআন পড়বো, নামাজ পড়বো? কোন ব্যক্তি আছে পারবে? আবার যদি কেউ মনে করে যে না, আমি সন্ধ্যা ছয়টার সময় মসজিদে আসবো, একবারে সকাল সাড়ে সাতটার সময় চলে যাব, মসজিদ হোক বাড়ি হোক, একাধারে শুধু কি করব, নামাজ পড়বো, রোজা করবো, তাসবিহ তাহলিল করবো, জিকির আজকার করবো, কারো পক্ষে সম্ভব আছে? তাহলে একটা কথা বলি আজকে, যদি আমরা নামাজ তো পড়বো, পাঁচ ওয়াক্তই পড়বো, কিন্তু গুরুত্বটা আমরা এত কম দেই, যেখানে দেখেন আমি সহ বলতেছি, আমার পক্ষে কিন্তু এটা সম্ভব না। কারণ আমি যদি এই সাড়ে তেরো ঘন্টা মানে শুধু ইবাদতই করি, নামাজ পড়ি, কোরআন পড়ি, তাসবিহ তাহলিল পড়ি, জিকির আজকার করি, তাহলে দিনের বেলা তো আমার রিজিকের সন্ধানে বাইর হইতে হয়, তাহলে এটা আমার পক্ষে সম্ভব না। আবার রাতেও যদি দেখা যায় আমি সাড়ে তেরো ঘন্টায় ইবাদত করি, ছয়টা থেকে সাড়ে সাতটা পর্যন্ত, তাহলে রাত জেগে তাহলে করতে হবে। তাহলে রাত জেগে করলে দিনের বেলা কি রিজিকের সন্ধানে যাইতে পারবো না। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটা স্পেশাল ভাবে আপনাকে আমাকে দিয়ে দিছে, শুধু দুইটা সময়। বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এশার নামাজ কেউ যদি জামাতে পড়ে, কিসে পড়ে? জামাতে যদি এশার নামাজ পড়ে, তাহলে অর্ধেক রাত্রির সওয়াব আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আবার ফজরের নামাজ যদি জামাতে পড়ে, তাহলে পূর্ণ রাত্রির সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। দেখেন সন্ধ্যা সাতটার দিকে ওয়াক্ত শুরু হয়, আবার প্রায় চারটায় বিশ একুশ বাইশে ভোরের ওয়াক্ত শুরু হয়। যেহেতু আমরা পারতেছি না, কিন্তু আমরা না পারলেও শুধু দুইটা নামাজ, একটা হলো এশার নামাজ আর একটা হলো ফজরের নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তাহলে আমি যেটা টাইমলি হিসাব করছি সাড়ে তেরো ঘন্টা হয়, কয় ঘন্টা? তা আপনার আমার আমলনামার মধ্যে সাড়ে তেরো ঘন্টা সওয়াব আল্লাহ তাআলা কি করতেছে, দিয়ে দিতেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। যদিও এশার নামাজ পড়ার পরে দেখা যায় আমরা বাজার ঘাটে ঘোরাফেরা করি, কেউ চায়ের দোকানে আড্ডা দেই, কেউ বই পুস্তক পড়ি, কেউ মোবাইলে টাইম লস করি, করি কিনা? তো এই কাজগুলো করার পরেও আল্লাহ তো আর আমল তো আর বন্ধ করে দিতেছে না, সওয়াব তো আর বন্ধ করে দিতেছে না।
যে তুমি এশার নামাজ জামাতে পড়ছো, এবার ঘুমাইতেছো। ঘুমাই না আমরা? অন্তত পক্ষে ঘুমাই তো। তা দেখেন আমরা ঘুমাই, কিন্তু আল্লাহর ফেরেশতারা ওই তেরো ঘন্টার সওয়াবের একটা মিনিটও কম করে দিবে না। সুবহানাল্লাহ। কিন্তু গুরুত্ব আমরা বুঝি না আসলে। এজন্য সবাইকে করজোড়ে অনুরোধ করে বলবো, অন্তত পক্ষে এই দুই ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার জন্য চেষ্টা করেন। করবো তো ইনশাআল্লাহ। গুরুত্বটা বুঝাইতে পারছি কি আপনাদেরকে? যেটা কারো পক্ষেই সম্ভব না। এটা এক জায়গায় বসে, বাড়িতে হোক, মসজিদে হোক, মাদ্রাসায় হোক, অন্য কোনো জায়গায় হোক, কারো পক্ষেই সম্ভব না। আসুন আমরা সকলে মিলে নিজের আমলটাকে বৃদ্ধি করার জন্য, পরিশুদ্ধ করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে আসছে চার রাকাত কাবলা জুমার সুন্নাত নামাজ আদায় করি।